ভাইয়া আসসালামু আলাইকুম। নাজিম ভাই ভালো আছেন?
হ্যাঁ আছি ভাই।
এটা কি জিনিস একটু বলেন তো?
এটা হচ্ছে যে একটা প্রেস মেশিন।
হ্যাঁ
এটা সুতা ফ্যাক্টরি থেকে আনা হয়েছে, নতুন, প্রায় ওরা 6 মাস ইউজ করছে।
হ্যাঁ হ্যাঁ
তো ওইখানে জিনিসটা এই রাস্তার কাজে, এই ফ্যাক্টরির উপর রাস্তা যাচ্ছে আর কি।
হ্যাঁ, আচ্ছা,
এখন ওরা রিজেক্ট করে দিছে, এখন ওইটা আমরা নিয়ে আসছি বিক্রি করার জন্য।
এটা তাহলে রানিং মেশিন।
রানিং মেশিন, একদম ইনটেক।
আচ্ছা আচ্ছা,
এখানে মূলত সবগুলা মোটা প্লেট, 70 থেকে এখানে 10 mm পর্যন্ত প্লেট আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো আপনারা এগুলো এটা বিক্রি করে দিবেন?
এটা আমরা হ্যাঁ সোমবার দিন আমরা এটা টেন্ডার দিব 2:30টার দিকে, আগামী সোমবার।
হ্যাঁ, আচ্ছা,
এই আমরা এটা টেন্ডারের জন্য এটা অ্যাপ্লাই করছি।
হ্যাঁ,
এটা আপনার এই দুইটা মেশিন আছে, এটা আমরা কেজি হিসেবে বিক্রি করব।
কি হিসেবে বিক্রি করবেন ওগুলা? কেজি হিসেবে না? এগুলো প্লেট না, মোটা প্লেট,
হ্যাঁ এগুলা 40 mm প্লেট, একদম এটা 60 গ্রেড।
40 mm 60 গ্রেড না?
হ্যাঁ একদম দরকার হলে এটা টেস্ট করে নিতে পারবে ওনারা।
আর এগুলো পিস্টনগুলো জগ না?
জগ, এগুলা হাইড্রোলিক জগ। হ্যাঁ এখানে একটা দুইটা তিন, মোট 4টা জগ আছে।
ও, হাইড্রোলিক জগ আছে, 8টা জগ দেখতেছি, 8টা জগ।
আটটা আটটা মানে 4 দুগুণ 8টা জগ।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো কত থিকনেসের প্লেট?
এটা হচ্ছে 10 mm, আর এগুলো হচ্ছে 40।
এগুলো লাইন না?
হ্যাঁ এগুলো লাইন, এগুলো এখানে পিতল আছে আবার।
আচ্ছা, পিতলের লাইন। আচ্ছা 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 আচ্ছা।
এই আগামী সোমবার।
এটা কি মেশিন নাজিম ভাই?
এটা ব্যান প্রেসার মেশিন।
প্রেসার মেশিন না?
হ্যাঁ দুটোটা সেম।
এটা কত থিকনেসের? এটা সেম নাকি?
হ্যাঁ সেম, দুটোটা সেম, শুধু ওই প্লেট গুলো একটু ওইটা মোটা, এটা একটু, এটা 38 mm।
এটা কি নাম নাজিম ভাই?
এটা হচ্ছে ব্রেকার, তারপর ব্যান হোলেন।
ব্যান হোলেন না? ব্রেকার ব্যান হোলেন।
এখানে সম্ভবত এটা দিয়ে,
এটা মূলত এটা দিয়ে কি কাজ করতো আপনি জানেন?
এটা সম্ভবত এখানে বুট তৈরি করা হইতো।
বোর্ড না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কি নাম লিখছে দেখেন। হ্যাঁ,
এটা কি বুঝতেছি না কি।
আর এটা ফ্যানেল বোর্ড আছে একটা ইলেকট্রিক।
হ্যাঁ প্যানেল বোর্ড আছে। আর এগুলো সব এখানে বেশিরভাগ হচ্ছে সব মোটা প্লেট।
আচ্ছা, এটা আপনারা টেন্ডারের মাধ্যমে বিক্রি করা হবে না?
হ্যাঁ এটা টেন্ডারের মধ্যে বিক্রি করা হবে দুটোটা কেজি হিসেবে।
আচ্ছা, টেন্ডার হচ্ছে কয় তারিখ?
আগামী সোমবার দুপুর 2:30।
আগামী সোমবার দুপুর 2:30টার দিকে। এগুলা আপনাদেরকে দর্শক,
এগুলো সব মেরিন জগ যাবে, সব এগুলো মেরিন।
এগুলো মেরিন জগ না? জগ আছে।
আমরা এসে মূলত মেরিন হিসেবে আনছি বিক্রি করার জন্য।
হ্যাঁ, আচ্ছা।
এখন
আর এটা দর্শক আপনারা যদি চান যে ব্রেকার অ্যান্ড ভ্যান হোলেন, এই জিনিসগুলো আপনারা যদি কেউ নিতে চান, আপনারা ওই যে আপনার সোমবারে, আগামী সোমবারে এগুলো টেন্ডার দেওয়া হবে।
জিপ এন্ড নাম দিছে আর কি,
ওই যে আপনারা চাইলে ওই আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, ওনার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
জিপেল হ্যাম। এটা
এটা কি
ফারুক ভাই, এটার নামটা কি লিখে দেখতে দেখেন তো একটু।
জিপেন?